লেসন নাম্বার 10-এ, সেটি হচ্ছে সহজ বাক্য। কিছু সহজ বাক্য শিখবো আমরা। চারটা বাক্য এখানে আছে। আমি একজন ছাত্র, I am a student, আমি একজন ছাত্র। আমিটা হচ্ছে ইয়া, একজনটা হলো সাম, স্টুডেন্ট, ইয়া সাম স্টুডেন্ট, আমি একজন ছাত্র। ইয়া সাম স্টুডেন্ট, আমি একজন ছাত্র। তুমি সুন্দরী, তুমি সুন্দরী, তুমিটা হলো তি সিলেপা, সুন্দরী, তি সিলেপা, তুমি সুন্দরী, তি সিলেপা। কোন সার্বিয়ান মেয়েকে দেখে বলবেন তুমি সুন্দরী, কিভাবে বলবেন? তি সি লেপা, তি সি লেপা, তুমি সুন্দরী। হ্যাঁ, এরপরে কি হবে জানি না, এরপরে সে আপনাকে মারতেও পারে, একসেপ্টও করতে পারে, সেটা আপনার বিষয়। আপনারা কমেন্ট করবেন। কোন সুন্দরী সার্বিয়ান মেয়েকে দেখলে বলবেন তি লি তিসি লেপা। কোন সুন্দরী সার্বিয়ান মেয়েকে দেখলে আপনারা যদি বলতে চান যে সে সুন্দরী, তুমি অনেক সুন্দরী, তিসি লেপা, তিসি লেপা, তুমি সুন্দরী, সে কিন্তু বুঝে যাবে তিসি লেপা মানে তুমি সুন্দরী, আপনি ওকে বলেছেন। ওকে, সে স্কুলে কাজ করে, অন রাদি you স্কোলি, অন রাদি you স্কোলি। অন মানে সে স্কুলে কাজ করে, রাদি, রাদিতি মানে কাজ করা, বললাম না রাদিতি কাজ করা, কাজ করে, স্কোলি, অন রাদি you স্কোলি, সে স্কুলে কাজ করে, অন রাদি you স্কোলি। আমরা সার্বিয়াতে থাকি, মি ঝিভিমো you সার্বিই, মি ঝিভিমো you সার্বি, সার্বি, মি মি ঝিমি ঝিভি, ঝিভি you, ঝিভি মানে থাকা, ঝিভি you সার্বি, মি ঝিভি you সার্বি, আমি সার্বিয়ায় থাকি। আবার পড়ছি, আমি একজন ছাত্র, ইয়া সাম স্টুডেন্ট, তুমি সুন্দরী, তিসি লেপা, তিসি লেপা, you are beautiful, তিসি লেপা। সে স্কুলে কাজ করে, অন রাদি you স্কোলি, অন রাদি you স্কোলি। আমরা সার্বিয়াতে থাকি, মি ঝি ভিমো, মি ঝিভিমো, এটা একটু কঠিন, মি ঝিমিমো you সার্বি, মি ঝিমিমো you সার্বি। এটা ছিল 10 নম্বর লেসন। এবার আমরা সর্ব